গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রাখি বন্ধন, শুভ রাখি বন্ধন। আজকের দিনটা প্রত্যেকটা ভাই বোন সবারই ভালো কাটুক, আর প্রত্যেকটা ভাই বোন সবাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। তো যাই হোক, আজকে এখন বাজে সকাল আটটা। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাদিন কী কী হবে আমি নিজেও জানি না, তো তোমরা ভিডিওটা এন্ড তাক দেখো কী কী হয়, আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আজকে স্নান করে রেডি হয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। কারণ একটা যে আজকে আমরা মানে আমার তো কোনো দাদা বা ভাই নেই, তো আমি রাখি পরাবো না, কিন্তু এই যে আমার দিয়া টুসু রাখি পরাবে, ওর দাদা আছে, পিসির ছেলে আছে, তারপর মাসির ছেলে আছে। তো দিয়া সে ছোট্টবেলা থেকে রাখি পরায়, রাখি ভাইফোঁটা দুটাই করায়। তো আমরা সেখানে যাচ্ছি, দিয়ার বাবাকেও ওর দিদির ইসে করায়, রাখি পরায়, তারপরে ভাইফোঁটা দেয়। তো আজকে তো ভাইফোঁটা না, আজকে হচ্ছে রাখি বন্ধন। তো আজকে ওর পিসি বাড়ি যাচ্ছি, এখানে পাশেই। তোমরা অনেকেই জানো, আমি অনেকবার বলছি এই কথাটা যে আমার দিদি বাড়ি মানে ও দিয়ার পিসি বাড়ি এখানে কাছেই। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি রেডি, দিয়া টুসু সবাই রেডি, ওর বাবাও রেডি। ওর বাবা গেট মানে চাবি লাগাচ্ছে, আমি বললাম কি তুমি গেট লাগাও, আমি ততক্ষণে ভিডিওটা স্টার্ট করি। তো চলো ওর পিসি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর ভিডিওটা কিন্তু এন্ড তাক দেখো, স্কিপ করো না, কি কি হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখা হচ্ছে পিসি বাড়ি। হাই বলে দাও, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং রাখি বন্ধনের শুভেচ্ছা বলো, বলো শুভ রাখি বন্ধন।
গুড মর্নিং সবাইকে। শুভ রাখি বন্ধন।
ওই যে টুসু আরেকবার আরেকবার বলো শুভ রাখি, আর বলবে না, একবারে বলে দিয়েছে। তো সবাইকে শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা আমার আমার তরফ থেকে বা আমার পরিবারের তরফ থেকে। তো দেখা হচ্ছে ওর পিসি বাড়ি, ওই যে দিয়ার বাবা রেডি। তো এখন আমরা প্রথমে যাবো ওর মাসি বাড়ি, তো সেই জন্য আগে গাড়িটা বের করলো। আর দিয়া দিয়া বলছি টুসু না দুইটা টিপ পড়ছে, তো সেজন্য দিয়া একটা টিপ খুলে নিল। আবার ওর বাবা বলছে কি থাক দুইটাই থাক, আমি নিজেও জানি না ওর দুইটা টিপ কখন পড়ছে। তো দেখো টুসু সামনে উঠে গেছে, ও ওইভাবে বসে থাকে। তারপরে এই যে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনলাম, ওর মাসি বাড়ি যাচ্ছে সেজন্যই বাইকটা নিলাম। না যদি এখানে ওর পিসি বাড়ি তো তো বাইকটা নিতাম না, কিন্তু ওর মাসি বাড়ি যাচ্ছে, মাসি বাড়ি একটু দূরে, তো সেজন্য বাইকে করে গেলাম। এখানে এসে আরেকটা অবস্থা কি হয়েছে বলো তো, এখানকার না একদম যদি এই আওয়াজগুলো দিতাম মানে কি সুন্দর, কিন্তু আওয়াজগুলো দিলাম না, আরও আশেপাশে অনেক আওয়াজ ছিল সেজন্য। এখানে না ও রাখি পরবে না, মানে খুব কান্না করছে। আমি আসলাম, আমি এসে ওকে স্নান করে দিলাম, মানে ওকে স্নান তেল তেল মালিশ করে দিয়েছিল। আর ও কিন্তু এখনও পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস, ওর মাসির ছেলে এটা কিন্তু চিকু, আমাদের চিকুর পাঁচ মাস বয়স, মানে পাঁচ মাস পূর্ণ হয়েছে, ছয় মাসে পা দিছে। তো ওর ঘুম পাইছে, স্নান করে উঠলো, তারপর ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে ঘুমে একবার উল্টে পড়ে যাচ্ছে, সেরকম ব্যাপার। আর কি কান্না, আমি বলছি কি কেন ঘুমাচ্ছিস, ওকে মানে ঘুম থেকে উঠাইছি তো মানে জোর জবরদস্তি, সেই জন্য খুব কান্না করতেছে জানো।
আর এগুলো সিন না দেখতে ভালো লাগতেছে। এই সিনটা যদি ফেসবুকে দেওয়া যায় মানে সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে। মানে রাখি বন রাখি বন্ধনের দিন এইভাবেই যদি ভাই কান্না করে তাহলে ভাবো কেমন একটা। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়তেছি, আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি কিন্তু, কেননা খুব কান্না করতেছে। আর দিয়ার বাবা বলছে কি না ওকে চুপ করা, সবাই মিলে ওকে চুপ করাইছিলাম। তো এখন যাবো ওর পিসি বাড়ি, তো সেজন্য যখন ওর মাসি বাড়ি যাই তখন মিষ্টি কিনছিলাম, তখন আমি ভিডিও করতে পারিনি। তো ভাবলাম না এখন একটু ভিডিও করে নিই। তো এই মিষ্টির দোকান থেকেই যখন মানে মিষ্টি কিনছিলাম, যখন ওর মাসি বাড়ি যাই তো এখন আবার ওর পিসি বাড়ি যাবো, তো সেজন্য মিষ্টি নিয়ে নিয়েছি। আর রাখিগুলো আমরা কালকে রাত্রে নিয়ে নিয়েছিলাম, আমি তোমাদের লাইভে দেখাইছিলাম যে রাখি নিয়ে আসে রাত সাড়ে নটার দিকে দোকানে গিয়ে, তারপরে লাই মানে লাইভে দেখাচ্ছিলাম তো তোমাদের, বাপ বিটি মিলে গেছিলো দিয়া আর দিয়ার বাবা দোকানে, ওখান থেকে রাখিগুলো নিয়ে আসে। তো যাই হোক, এই যে আমি চলে আসলাম ওর পিসি বাড়ি। এই যে দিয়া রেডি, ওর দাদা, এটা হচ্ছে ওর ছোট দাদা, ওর বড় দাদা আছে, আর মেজো দাদা ঘুম থেকে উঠেইনি, মানে ওকে ঘুম থেকে কত ডাকানোর চেষ্টা করলো কিন্তু ও ওর ইচ্ছা মতো উঠবে, ওর ইচ্ছা মতো এসে করবে। তো বড় দাদা ছোট দাদা রেডি, স্নান করে রেডি, ওরা এখন এখন আপন আপন দোকান যাবে। তো আগে রাখি বন্ধনটা রাখিটা পরে নিক, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে দোকান যাবে। তো এখন প্রায় মানে নয়টার মতো বাজে, নয়টা হ্যাঁ এরকমই নয়টার মতো বাজে। তো যাই হোক, দিয়ার বাবাকে কিন্তু রাখি পরানো হয়নি, আগে দিয়াই স্টার্ট করলো, কেননা দিদি একটু কাজ করছিল। তো আমি এখানে ভিডিও করতেছি, দিয়া বলতেছে মা কি করবো কি করবো, আমি শিখা শিখা দিচ্ছি এটা কর ওটা কর, কিন্তু লাস্টে মানে আমিও ভুলে গেছিলাম, আগে তো আশীর্বাদ দিতে হতো তারপরে সে তো প্রণাম করতে বললাম, প্রণাম করলো। আর এখানে দেখো মিষ্টির বাটি নিয়ে মারপিট, ও মিষ্টি কাউকে খেতে দিবে না, টুসু হাত দিতেই দিবে না। তারপরে দিয়া বলছে কি মা হাত দিয়ে খাওয়াই দি, মানে চামচটাও ধরেছিল। তো যাই হোক, ওইটা হওয়ার পরে এখানে চলে আসলো দিয়ার বাবা আর দিয়ার বাবার দিদি, মানে আমার বড় ননদ। তো এই যে এখন দিয়ার বাবার পালা, কিন্তু দিয়ার বাবা আমাকে ওর মোবাইলটা দিয়েছিল দিয়ে আমার একটু মোবাইলে ভিডিও করে দিবা, কিন্তু দিয়ার বাবার মোবাইলটা একটু সমস্যা ছিল, ভিডিও হচ্ছে না, তো সেটাই ও চেক করতেছে। আর আমি তো এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। আর এটাই হচ্ছে আমার দিদি, আমার ননদ। তোমরা যে কালকে লাইভে আসলাম, তোমরা যে বলছিলে যে দিদি তোমার ননদকে দেখাও, তো দেখে নাও আমার এটা হচ্ছে ননদ। তো দিদি হবে, তো সেজন্য উপহারের হিসাবে টাকা হাতে দিয়ে দিল। আর প্রত্যেক বছরে গিফট দেয়, কিন্তু এবছর নেওয়া হয়নি। তো যাই হোক, গিফটের ব্যাপার পরে ওইগুলো কথা বলা হয় না বললেও হয়, গিফটের কোনো বড় ব্যাপার না, আসল হচ্ছে রাখি বন্ধন, রাখি পরালে হলো, এটাই হচ্ছে আসল গিফট। তো অনেকেই ভাই বোন আছে আজকের দিনে, অনেকেই পড়তে পারে না, মানে দূরে থাকে, আর আমাদের তো তা না, আমরা তো কাছাকাছি আছে ভাই বোনগুলো। আমাদের দিয়ার বাবার আরও অনেকগুলো বোন আছে, আর চারটা বোন আছে, কিন্তু ওরা তো পড়াতে পারতেছে না, কেননা অনেকটা রাস্তা দূরে, এখানে তো তাও কাছে আছি, তাহলে ভাবো আমাদের সৌভাগ্যটা কত ভালো। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করছিল, খাওয়া দাওয়া শেষ করে এখন আমি খেতে বসছিলাম, দিয়ার বাবা চলে গেছে দোকানে, আমার বড় ভাগিনা ছোট ভাগিনা সবাই আপন আপন কাজে চলে গেছে। এখানে আমি মুড়ি ঘুগনি খেয়েছিলাম, সবাই দিয়ার বাবারা মুড়ি ঘুগনি, তারপর ভাতও হয়ে গেছিলো, কে কোনটা খাবে খাবে। তো দিয়ার বাবা ঘুড়ি এই ঘুগনি আর মুড়ি খেয়েছে। আর এখানে আমার মেজো ভাগিনা এই যে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে এখন বসে পড়ছে ও রাখি মানে পড়তে। তো দিয়াকে এখন রাখি পড়াচ্ছে, আর আমি এখান থেকে খেতে বসে বসে ভিডিও করতেছি। তো সেই জন্য পিছন থেকে উঠানো হচ্ছে, কেননা সামনে যেতে পারিনি, আমি খেতে বসছি সেই জন্য। আর এখানে অনেক রকমের আরও খাবার ছিল, ঘুগনি মুড়ি ছিল, তারপরে কলা ছিল, মিষ্টি ছিল। তো তারপরে ওদের সব কাজ হয়ে যাওয়ার পরে সবাই মিলে আবার খাওয়া দাওয়া, মানে ভাগনাগুলো খাইলো, দিয়া খাইলো, খাওয়া দাওয়ার পরে দিয়া খেলতেছে, টুসু ঘুম পাড়ায় রাখলাম, টুসুকে ঘুম পাড়ায় রাখছি, ও ঘুমাচ্ছে ঘরে।
আর এখানে আমি এখন এক পাশে দুধ গরম করতেছি, এক পাশে পনির ভাজতেছি। আজকে আমি রান্না করব আলু পনির দিয়ে সবজি, তারপরে একটা ফুতি কচু, তারপরে কুয়াশ। এই যে এখানে দিদি সবজিগুলো কাটতেছে, এগুলো আমরা ফুতি কচু বলে, কেউ কেউ সুচি কচু বলে, মানে যার যেটা কথা। তো যাই হোক, দিদি এখানে সবজি কাটতেছে, আমার বড় ননদ এগুলো একটা সবজি করবো। আর পাট শাক আছে, পাট শাকের ঝোল, পাট শাকের ভাজা। তো আমি তোমাদের সঙ্গে একদম পরে কথা বলবো, কেননা এখানে কাজ করবো, খুব গরম, এমনিতে রান্নাঘরটা ছোটো, তো মোবাইল ধরে রাখতে পারবো না, মোবাইলটা ঘরে রাখবো, চার্জও নাই, চার্জে দিব। তো তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে, আর যেটুকু ভিডিও করতে পারতেছি সেটুকুই কিন্তু করতেছি। তো তারপরে আমার রান্নাবান্না সব কাজ শেষ, দিদিরও কাজ শেষ, সেজন্য দিদি এখানে শুয়ে আছে। আর টুসু যে ঘুম থেকে উঠলো, ও ঘুম থেকে ওঠার পরে দিয়া খেলছিল, দিয়া আসলো জল খেতে। আমি বললাম কি জল খেতে যখন আসিস তো ভালো হয়েছে, তুই এখন তোর বুনুকে একটা রাখি পরা, আর বুনু তোকে একটা রাখি পরাবে। তো দিয়া তো রাখি পরাই দিল, কিন্তু টুসু আর বাঁধতে পারতেছে না, কি সমস্যা, ওর ওর হাত দিয়ে পেঁচাইছিল। তারপর টুসু লজ্জা পেয়ে গেছে, সেজন্য একটু জড়াই ধরছিল ওর দিদিকে। তো যাই হোক, একটার দিক থেকে খাওয়ানো শুরু করছি, মানে একজন একজন করে আসতেছে, একজন একজন করে খাচ্ছে। তো আমার জামাইবাবু আমার ভাগনাগুলোর খাওয়া হয়ে গেছে, দিয়ার বাবা এখন আসলো, এখন খাওয়া শুরু করলো। আর আমি এখন খেতে বসবো, আর এখন আমি লাইভ স্ট্রিম করবো। তো লাইভ স্ট্রিম করলে তার ভিডিও করতে পারবো না, একবারে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, মানে পরে খাওয়া দাওয়া শেষ, লাইভটা শেষ করি। তো আমি দিদি বাড়ি থেকে বাড়ি চলে আসি অনেকক্ষণ আগে, মানে লাইভ করতে করতে আসছিলাম তো, তো সেই জন্য মানে ভিডিও করা হয়নি যখন দিদি বাড়ি থেকে আসি। তো আসলাম অনেকক্ষণে, এসে এই যে আধা ঘন্টা ধরে লাইভে কথা বললাম, কথা মানে লাইভ শেষ করলাম। এখনই লাইভটা শেষ করে ড্রেসটা চেঞ্জ করলাম, ড্রেসটা চেঞ্জ করে এই যে আমার টুসু মাম্মা, এই যে তো টুসু মামাকে এখন ঘুম পাড়াবো, আমিও একটু ঘুমাবো। এখন বাজে সাড়ে তিনটা। তো আজকে আমি ব্লগটা এখান থেকে শেষ করতেছি। একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তোমরা প্লিজ একটু স্কিপ করো না, ভিডিওটা মানে এন্ড তক দেখো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর আজকে মানে রাখির দিন, মানে কি বলবো, সব থেকে চিকুকে নিয়ে মানে একদম ওই ভিডিওটা আমি যখনই দেখি আমার তখনই হাসি পায়। ভাবতেছি ওইটুকু বাচ্চা মানে ও রাখি পরবে না, না আসলে না অত কিছু না, আসলে ওর পুরো ঘুম পাইছিল, সেই জন্য এত বাহানা, এই জন্য কান্না করছিল। তো যাই হোক, আজকের দিনটা আমার এইভাবে চলে গেল। আর রাত্রে দেখি রাত্রে কি রান্না করবো না করবো, রাত্রে ধরো রুটি বানাতে হবে। তো আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। ঠিক ঠিক বলে কখন আমি এটা না, এই কথাটা লাইভে বলি যে আমি এখন লাইভটা শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঠিক রাত বা দশটা বা দুপুর দুইটা। তো যাই হোক, সেটা বলতে চাচ্ছিলাম, তো ভুল হয়ে গেছে, সরি। তো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে ঠিক কালকে সন্ধ্যা ছটায়, ছটা হ্যাঁ ছটার দিকে আমি ভিডিও পোস্ট করি, ছটায়। ওই যে পুরো ঘুম পাইছে, হ্যাঁ হ্যাঁ ঘুমাবে ঘুমাবে। তো টাটা টাটা বলো না, টাটা দাও, দিবে না, টাটা টাটা।